এ একটি অলৌকিক রহস্যময় পাথর যা নাকি আবার দুধ খায়, আর যে দুধ ঢালে তার মনের আশা নাকি পূর্ণ হয়।
অহরহ মানুষ, শত শত মানুষ, মানে ক্লান্ত মানুষ, অসুখ বিসুখ মানুষ ভালো হয়ে যেত।
মানে এখানে দুধ দিলে মানে যদি নিয়ত করে তাহলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
অনেকেই বলে এটা এক অলৌকিক নিয়ম, আবার কারো কারো মতে অশুভ শক্তির অদ্ভুত খেলা। সত্যিই কি এ পাথর দুধ খায় আর মানুষের মনের আশা পূর্ণ করে, নাকি এর আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রহস্য? তো চলুন দেখে আসা যাক।
আসসালামু আলাইকুম, আমি আবির। আজকে আমি আপনাদেরকে এমন একটি অলৌকিক পাথর দেখাবো যে পাথর নাকি দুধ খায়। এটা কি বিশ্বাস করা সম্ভব? আসলে কি এই পাথর দুধ খায় নাকি অন্য কিছু, তা থাকছে আজকের ভিডিওতে। আর এই পাথরের সম্পূর্ণ ইতিহাস আপনাদেরকে শোনাবো আজকে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
মহাস্থানগড় বাংলাদেশের প্রাচীনতম নগরী পুণ্ড্রনগরের অবশিষ্ট অংশ। খ্রিস্টপূর্ব তিন শতকের মৌর্য সম্রাট অশোকের আমল থেকেই এই নগরের ইতিহাস শুরু। এখানে এখানে দেখা যায় রাজবাড়ির ধ্বংসাবশেষ, বিভিন্ন বিভিন্ন যুগের প্রত্নতাত্ত্বিক নিদর্শন আর হাজারো মানুষের পুরনো গল্প। স্থানীয়দের বিশ্বাস মহাস্থানগড়ে একটি বিশেষ পাথর রয়েছে যেটি নাকি দুধ খায়। এখানে অনেকে এসে বোতলে করে দুধ ঢেলে দেয় এই পাথরের গায়ে, আর আশ্চর্যজনকভাবে দেখা যায় দুধটা আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে। অনেকের মতে এটা এক অলৌকিক শক্তি, আবার কারো মতে এটি বৈজ্ঞানিক কোনো প্রক্রিয়া। বিজ্ঞানীরা বলেন আসলে এটি এক ধরনের ক্যাপিলারি অ্যাকশন, অর্থাৎ পাথরের ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র বা ফাটা অংশ দিয়ে দুধ টেনে নেয়। বাইরের লোকজন এটিকে অলৌকিক ঘটনা ভেবে থাকে, তবে বিজ্ঞান বলেছে এটি প্রাকৃতিক নিয়ম ছাড়া অন্য কিছুই নয়। তো চলুন এলাকাবাসীর মুখ থেকে শুনে আসি তারা এ পাথর সম্পর্কে কি জানে।
এই যে এখানে যে সবাই দুধ দিচ্ছে, এটার মেইন কারণ কি?
এটা মেন কারণ মানে আপনাকে কেউ নিয়ত করে, হিন্দু মুসলমান সবাই নিয়ত করে, নিয়ত পূর্ণ হলে এখানে দুধটা ঢালে দিয়ে যায়।
মানে দুধ ঢাললে কি তাদের হচ্ছে নিয়ত কি পূর্ণ হয়?
পূর্ণ হয়, পূর্ণ নাহলে কেন ঢালবে এই জায়গায়? পূর্ণ জলম থেকে এই জিনিসটা আছে।
মানে এটা তাও কতদিন ধরে মানুষ করতেছে?
অনেক, আমরা বহুদিন ধরে এটা।
আর আমি শুনছিলাম এই পাথরের কি গভীরতা আছে?
না, এটা বলা যাবে না, গভীরতা আছে নাকি এটা যা দেখতেছেন এই সিস্টেমে।
মানে এই সিস্টেমে এটা এটা কি কেউ উঠেও নিয়ে যেতে পারে না?
হ্যাঁ, না, এটা হাতি দিয়ে লড়াতে চাচ্ছিল, বুঝতে পারলেন? সাতটা হাতি লাগিয়ে লড়াতে পারেনি এটা।
তাই সাতটা সাতটা হাতি দিয়ে
হ্যাঁ, সাতটা হাতি লাগাচ্ছে, কেউ লড়াতে পারেনি, একটা হাতি লড়াতে পারেনি।
আমরা একজনের কাছ থেকে শুনলাম এ পাথর নাকি কেউ তুলতে পারে না এবং সাতটা হাতি দিয়েও নাকি এ পাথরকে তুলতে পারে নাই। এ পাথর সম্পর্কে মানুষ যা যা বলে আমি তো কিছুই বিশ্বাস করি না। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন এই জায়গার আরেকটি সন্ন্যাসীর মুখ থেকে এ পাথর সম্পর্কে আরো কিছু শুনি।
এই যে দাদু, আপনি যে বললেন যে এখানে অনেকেই খোড়া মানে ন্যাংরা যারা, তারা যে আসে আসে হাঁটলে ভালো হয়, এটা কি সত্যি?
এটা সত্য, সবাই নয়, আমরা গোটা কয়েক দেখেছি।
বিশ্বাস করলে হবে এটা?
জি, আল্লাহ রাসুল অলি আউলিয়া গাউস কুতুবকে যারা বিশ্বাস করে তাদের আল্লাহর কুদরত, আল্লাহর ক্ষমতা এবং অলিদের কুদরত ক্ষমতা সম্পর্কে যাদের জ্ঞান আছে তারাই ভালো হতে পারে।
মানে যদি কেউ যদি কোনো মানে অসুস্থ হয়, এখানে যদি মানত করে, এখানে যদি দুধ দেয় তাহলে
রহ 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 মানুষ, শত শত মানুষ, মানে ক্লান্ত মানুষ, অসুখ বিসুখ মানুষ ভালো হয়ে যেত।
মানে এখানে দুধ দিলে মানে যদি নিয়ত করে তাহলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা দুধ দেওয়ার হচ্ছে পশুর জন্য, দু গাভীর জন্য বা নিজে কোনো মানুষের জন্যও করে।
ওই যে যে বললেন একজন যে বললো এখানে সাতটা হাতি দিয়েও এটা তুলতে পারেনি, এটা সম্ভব?
হ্যাঁ, এটা আল্লাহর কুদরত হতে পারে, আমরা বিশ্বাস করি।
এটা আগে কই ছিল এই পাথরটা? এখানে ছিল নাকি?
ওই মাজারের উপরে ছিল কালী মন্দির, শিব মন্দির ছিল। এই কালী মন্দির শিব মন্দির ভেঙে তছনছ করে পাক বাহিনীরা খন্ড খন্ড করে এক এক জায়গায় রেখে দিছে, এক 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 জায়গায় রেখে দিছে।
ও এক এক জায়গায়, মানে এই পাথরটা কি আরো অন্য জায়গায় আছে?
আছে ও সরে সরে ছোট ছোট, এটাই বড়।
এটা এটাই বড় না?
জি।
আচ্ছা, ধন্যবাদ।
যদিও বিজ্ঞান ব্যাখ্যা রয়েছে, তবুও সাধারণ মানুষ মনে করে এই পাথরটি পবিত্র। অনেকে এখানে দুধ ঢালে মনের আশা পূরণের জন্য প্রার্থনা করে। কেউ কেউ বলেন তাদের জীবনে সত্যি পরিবর্তন এসেছে। ইতিহাস, বিজ্ঞান আর বিশ্বাস এই তিন ধরনের মেলবন্ধনেই মহাস্থানগড়ের এই পাথর আজও রহস্যময়।
আর গাইস, এই পাথরের দুধ দেওয়া দেখতে হলে আপনাদেরকে অবশ্যই শুক্রবার আসতে হবে। অন্য অন্য দিনে কমই দেখতে পারবেন, কিন্তু শুক্রবারে এখানে মহাস্থানগড়ের মেলা হয়, এই জন্য সবাই এখানে শুক্রবারে আসে মেইনলি। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে এটাই সেই পাথর। অবশ্যই আপনারা যদি কখনো আসেন অবশ্যই শুক্রবারে আসবেন, আর শুক্রবারে আসলেই এই পাথরের সকল কিছু দেখতে পারবেন। সো গাইস, এই ছিল আজকের ভিডিও মহাস্থানের অলৌকিক পাথর নিয়ে। পরবর্তী কোন জায়গার ভিডিও দেখতে চান, আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং আমার পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই আমার পেজটি কিন্তু ফলো করে দিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন এক অলৌকিক ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।